আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে দেখো সন্ধ্যাবেলা হঠাৎ কী করতেছি, তো মেয়ে বলতেছে সে স্টিক খাবে। স্টিক খাওয়ার মধ্যে সেরকম মাংস ছিল না, নর্মালি যে মাংসগুলো থাকে গরু মাংস ফ্রিজে, সেখান থেকে বড় বড় কয়েকটা পিস খুঁজে বের করে সেখান থেকে যে পাতলা পাতলা করে এরকম করে কয়েকটা স্লাইস কেটে নিছি। তো এই যে দেখো, আর এটা দিয়ে এখন আমি স্টিক বানাবো সন্ধ্যেবেলা। তো এই যে দেখো আমি এখন রেডি করে নিতেছি। তো এই তো মাংসটার মধ্যে শুধু এখন একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, আর এখানে দিয়ে দেবো গোলমরিচ। শুধু এই দুইটা জিনিস দিয়ে কিন্তু মজার স্টিক রেডি হয়ে যাবে। তো এখন ভালো করে একদম চেপে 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 লবণ আর গোলমরিচটা আমি যেভাবে করে মাংসের গায়ে সুন্দর করে মাখায় নিতেছি যাতে ভেতরে যায়। ও তোমাদের তো আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, তো আমি কাঁটা চামচ দিয়ে কিন্তু একটু মোরাব্বার মতো কেচে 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 নিছি যাতে করে ভিতরে লবণ আর মরিচের ঝালটা যায়। তো চলো এবার চুলায় প্যান বসায় দিছি। যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো চাইলে তোমরা এখানে বাটার দিতে পারো, যেহেতু আমার বাসায় বাটার ঘি কিছু ছিল না, তো আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়েছে, এখন দিয়ে দিচ্ছি মাংসের পিসগুলো, পাতলা পাতলা করে কেটে রাখা এই যে স্লাইসগুলো। তো এটা কিন্তু দেখলে বা যে একটু ভাজার পর কেমন আরেকটু ছোট হয়ে যায়। এই তো একটা একটা করে আমি এই যে চিকেনের পিসগুলা, সরি চিকেন না, এই যে বিফ গরুর মাংসের এই যে চপগুলা দিয়ে দিতেছি। তো এখন এই যে আমি কাঁটা চামচ দিয়ে এই যে এরকম উল্টে পাল্টে এপিট উপিট ভেজে নিতেছি। আর এটা খুব আস্তে আস্তে মিডিয়াম লো আঁচে ভাজতে হবে, বেশি আঁচ জাল দিলে কী হবে একদম মুচমুচে অনেকটাই মানে শক্ত হয়ে যাবে। তো এটা একদম লো মিডিয়াম আঁচে এটাকে এরকম করে উল্টে পাল্টে এটাকে ফ্রাই করে নিতে হবে। তো এই যে দেখো আমি কাঁটা চামচ দিয়ে উল্টে পাল্টে নিতেছি। তো ওইদিকে মাংসটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি কিছু আস্তে আস্তে রসুনের কুচ একটু থেতো করে নিতেছি। থেতো করে রসুনের কুচগুলো মাংসের মধ্যে দিয়ে দিলে তো মাংসের স্টিকটা খেতে খুবই ভালো হয় আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর আমি তো একদম রসুনগুলোকে একদম মুচমুচে করে ভেজে নেই, একদম মাংসের সাথে রসুনগুলো আমি কিন্তু খেয়ে ফেলি, তো আমারও ভীষণ ভালো লাগে। তো দেখতে পাচ্ছ মাংসের পিসগুলো মানে প্রায় হওয়ার পর কত ছোট ছোট হয়ে গেছে, আর আমার কিন্তু প্রায় চলে আসতেছে, কালারও চলে আসতেছে। আর এই যে দেখো কি সুন্দর একটা কালার চলে আসছে। আর এই যে দেখো রসুনগুলো একদম মুচমুচে করে ভাজা হয়েছে, এখন আমি এগুলাকে তাড়াতাড়ি করে নামায় নেই। তো এই যে দেখো হঠাৎ <laughs> ছোট ছোট মাংসের পিস দিয়ে স্টিক বানিয়ে নিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে, ওহ কি যে বলবো। আর এই যে দেখো আমার বিফ স্টিক রেডি হয়ে গেছে। তো এখন শুধু খেয়ে দেখার পালা। তো চলো যাই, আমি আগে খাবো না, আগে মেয়ের কাছে যাই যে খেতে চাইলো। তো ওই যে দেখো তার কাছে নিয়ে আসলাম, তো সে বলতেছে যে তুমি আগে একটু খেয়ে চেক করে তারপর আমাকে দাও। আর এই যে আমি ছুরি দিয়ে কেটে তো সুন্দর করে আমি আগে নিজে ট্রাই করতেছি, তো খেতে কিন্তু সেই মজা হয়েছে। হঠাৎ করে যে দেখো সন্ধেবেলা আমাদের স্টিক খাওয়া হয়ে গেল মা মেয়ে সবার। তো খেতে কিন্তু বেশ মজা হয়েছে, একদম বেশি শক্ত না বেশি নরমও না, খুব সুন্দর একটা স্টিক হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।